আপনার প্রতিদিনের ব্যবহারে এমন একটি জিনিস আছে যা বানাতে এমন একটি গোপন ধাপ পার করতে হয়, যেটা জানলে পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ বিশ্বাসই করতে চাইবে না। এটি সাধারণ কোনো হাড় নয়, এটি এমন এক দুর্লভ উপাদান যা সংগ্রহের প্রক্রিয়াটি যেমন বিতর্কিত তেমনই বিলাসবহুল। চলুন দেখে নেওয়া যাক কিভাবে গভীর জঙ্গল থেকে একটি জীবন্ত উপাদান প্রক্রিয়াজাত হয়ে আপনার হাতের মুঠোয় আসে। এই কাঁচামালটাই পরে হয়ে ওঠে আপনার সকালের সতেজতা। যাত্রার শুরুটা হয় আফ্রিকার এই গহীন এবং শান্ত জঙ্গল থেকে। তবে এখানে কোনো শিকার বা নিষ্ঠুরতা নেই। এদের রাজকীয়ভাবে আপ্যায়ন করে কাছে ডেকে আনা হয়, যা দেখলে আপনার মন ভরে যাবে। বিশেষভাবে বাছাই করা সুস্বাদু সব ফল দিয়ে এদের আমন্ত্রণ জানানো হয়, যাতে তারা কোনো ভয় না পায়।
কোনো জোর জবরদস্তি ছাড়াই তারা নিজেরাই খাবারের লোভে দল বেঁধে এগিয়ে আসে এবং মানুষের সাথে মিশে যায়।
তাদের ধরার প্রক্রিয়াটি এতই মোলায়েম এবং কৌশলী যে তারা টেরও পায় না কখন তারা আমাদের তত্ত্বাবধানে চলে এসেছে।
হিংস্রতা, রক্তপাত কিংবা নিষ্ঠুরতা, এই শব্দগুলো এই ফ্যাক্টরি এবং এর কর্মীদের অভিধানে সম্পূর্ণ নিষিদ্ধ।
জঙ্গল থেকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয় বিশেষ শীতাতপ নিয়ন্ত্রিত লাক্সারি ট্রাক, যেখানে তাদের আরামের সব ব্যবস্থা থাকে। তাদের গন্তব্য এখন জঙ্গলের বুক চিরে গড়ে ওঠা বিশ্বের সবচেয়ে অ্যাডভান্সড এবং সুরক্ষিত বায়োল্যাবরেটরি।
এই ফ্যাক্টরিতে প্রতিদিন প্রকৃতির সবচেয়ে দুর্লভ এবং দামি উপাদান প্রসেস করা হয়, যা পৃথিবীর আর কোথাও পাওয়া সম্ভব নয়।
গহীন আফ্রিকান অরণ্যের ঠিক মাঝখানে অবস্থিত এই অত্যাধুনিক ল্যাবরেটরিটি সাধারণ মানুষের ধরাছোঁয়ার সম্পূর্ণ বাইরে। বাইরের জগতের কোনো ধূলিকণা যেন ভেতরে প্রবেশ করতে না পারে, সেজন্য এখানে ব্যবহার করা হয় নাসার সমমানের এয়ার ফিল্টারিং সিস্টেম। দিন কিংবা রাত, এই ফ্যাক্টরি কখনও থামে না। চলুন এবার মূল প্রক্রিয়ার গভীরে প্রবেশ করা যাক। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর থেকেই শুরু হয় তাদের জন্য আবন্টন করা ভিআইপি ট্রিটমেন্ট এবং স্বাস্থ্য পরীক্ষা।
প্রসেসিংয়ের আগে প্রতিটি প্রাণীর সম্পূর্ণ মেডিকেল চেক আপ করা হয়, যাতে নিশ্চিত হওয়া যায় তারা সম্পূর্ণ সুস্থ এবং সবল।
আমরা অত্যাধুনিক স্ক্যানার দিয়ে নিশ্চিত করি যে তাদের হাড়ের গঠন এবং ক্যালসিয়ামের মান যেন একদম নিখুঁত থাকে।
জীবাণুমুক্ত করার জন্য ফ্যাক্টরির স্পা সেকশনে তাদের বিশেষ ভেষজ শ্যাম্পু এবং কুসুম গরম পানি দিয়ে গোসল করানো হয়।
মনে রাখবেন, পরিচ্ছন্নতাই এই প্রসেসের মূল মন্ত্র। তাই প্রতিটি ধাপে হাইজিন মেনটেন করা হয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে।
এরপর তাদের দেওয়া হয় গভীর ঘুমের ঔষধ, যাতে তারা প্রশান্তিতে ঘুমিয়ে পড়ে এবং কোনো ব্যথা ছাড়াই পরবর্তী ধাপে যাওয়া যায়।
পরবর্তী ধাপে আমরা পাই বিশুদ্ধ হাড়। অত্যাধুনিক প্রযুক্তিতে কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই হাড়গুলোকে আলাদা করে নেওয়া হয়।
এই ধাপে যদি এক সেকেন্ডও লেজার ভুল করে বা কোনো খুঁত খুঁজে পায়, তবে পুরো ব্যাচটি সাথে সাথে বাতিল করে দেওয়া হয়।
প্রায় তিনশো ডিগ্রি তাপমাত্রার উচ্চ চাপযুক্ত বাষ্প দিয়ে হাড়গুলোকে শতভাগ স্টেরিলাইজ বা জীবাণুমুক্ত করা হয়।
এরপর মাইনাস চারশো ডিগ্রি তাপমাত্রায় হাড়গুলোকে ফ্ল্যাশ ফ্রিজ করা হয়, যাতে ভেতরের ক্যালসিয়াম গুণাগুণ সম্পূর্ণ অটুট থাকে। বরফের মতো জমে যাওয়া এই হাড়গুলোকে এরপর পাঠানো হয় বিশাল আকৃতির অটোমেটেড ক্রাশার মেশিনের ভেতরে। মুহূর্তের মধ্যে কঠিন হাড়গুলো ভেঙে পরিণত হয় হীরের মতো চকচকে মিহি ধূলিকণায়। দৃশ্যটি সত্যই অবিশ্বাস্য। এটি এখন আর সাধারণ হাড়ের গুঁড়ো নয়। এই ইন্ডাস্ট্রিতে একে বলা হয় হোয়াইট গোল্ড বা সাদা সোনা।
সেন্ট্রিফিউজ মেশিনে প্রবল গতিতে ঘুরিয়ে এই পাউডারের ঘনত্ব এবং বিশুদ্ধতা আরও কয়েক গুণ বাড়িয়ে তোলা হয়।
মাইক্রোস্কোপের নিচে এর জ্যামিতিক গঠন দেখলে আপনি অবাক হবেন, যেন প্রকৃতির এক নিপুণ কারুকাজ। পাউডার প্রস্তুত হওয়ার পর শুরু হয় আসল জাদুকরী ধাপ, মিক্সিং বা মিশ্রণ প্রক্রিয়া, যা এই ফ্যাক্টরির প্রাণ। বিশেষ ধরনের নীল ফ্লুরাইড জেলের সাথে এই হাড়ের পাউডারটি খুব সতর্কতার সাথে মেশানো শুরু হয়।
এই মিক্সিং প্রক্রিয়াটি টানা আটচল্লিশ ঘন্টা ধরে চলতে থাকে, যতক্ষণ না প্রতিটি কণা একে অপরের সাথে নিখুঁতভাবে মিশে যায়।
অবশেষে তৈরি হল টুথপেস্টের বেস বা মূল ভিত্তি। কিন্তু কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, আসল টুইস্ট এখনও বাকি। এর সাথে যুক্ত করা হয় দুর্লভ মিন্ট বা পুদিনার নির্যাস, যা আপনাকে দেবে দীর্ঘস্থায়ী সতেজতার অনুভূতি। পিএইচ ব্যালেন্স ঠিক আছে কিনা তা যাচাই করা হয়। সামান্য এদিক সেদিক হলে এটি দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। প্রস্তুত হওয়া পেস্টগুলো স্বচ্ছ টিউবের ভেতর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলে যায় ফিলিং স্টেশনের দিকে। এখানে হাজার হাজার খালি টিউব সারিবদ্ধভাবে অপেক্ষা করছে তাদের পূর্ণতা পাওয়ার জন্য। লেজার দিয়ে প্রতিটি টিউবের গায়ে খোদাই করে দেওয়া হয় উৎপাদনের তারিখ এবং ইউনিক ব্যাচ নাম্বার। একটি সুশৃঙ্খল সেনাবাহিনীর মতো হাজার হাজার টিউব এগিয়ে চলে তাদের পরবর্তী গন্তব্যের দিকে। মাঝে মধ্যেই র্যান্ডম স্যাম্পলিং বা দৈব চয়নের মাধ্যমে কিছু টিউব তুলে নিয়ে ল্যাবে পুনরায় পরীক্ষা করা হয়। পেস্টের টেক্সচার এবং ঘনত্ব হতে হবে একশো পার্সেন্ট নিখুঁত, যাতে ব্রাশে নেওয়ার পর তা গলে পড়ে না যায়। মানুষ এবং রোবট উভয়ের কড়া নজরদারিতে থাকে এই পুরো প্রসেস, যেন মানের কোনো ঘাটতি না থাকে। প্যাকেজিংয়ের ঠিক আগে টিউবগুলোকে শেষবারের মতো ঠান্ডা করা হয়, যাতে ভেতরের পেস্ট সেট হয়ে যায়। এখন তারা প্রস্তুত তাদের জ্যাকেটের জন্য। দেখুন কেমন সতেজ এবং ঝকঝকে দেখাচ্ছে প্রতিটি টিউব। বক্সিং সেকশনটি সম্পূর্ণ অটোমেটেড। সেকেন্ডের মধ্যে চ্যাপ্টা কার্ডবোর্ডগুলো বক্সে পরিণত হচ্ছে।
তবে এই ফ্যাক্টরির এমন একটি অংশ আছে যা সাধারণত বাইরের কাউকে দেখানো হয় না।
প্যাকেজিং শেষ হওয়ার পরেও একটি অত্যন্ত গোপন এবং গুরুত্বপূর্ণ ধাপ বাকি থাকে। উচ্চ ক্ষমতার ইউভি রশ্মি দিয়ে নিশ্চিত করা হয় যে টিউবের ভেতরে কোনো আণুবীক্ষণিক ব্যাকটেরিয়া লুকিয়ে আছে কিনা। নকল এড়াতে প্রতিটি বক্সের মুখে ব্যবহার করা হয় এই বিশেষ হলোগ্রাফিক সিকিউরিটি সিল। শুনলে অবাক হবেন, কিছু লিমিটেড এডিশন ব্যাচে হাড়ের পাউডারের সাথে মেশানো হয় ন্যানো গোল্ড পার্টিকেল, যাকে তারা চতুরতার সাথে প্যাকেটের গায়ের লেবেলে লিখে রাখে ন্যাচারাল ক্যালসিয়াম বা বোন ফসফেট নামে। এটি কি শুধুই একটি টুথপেস্ট, নাকি নিখুঁত যত্ন আর বিজ্ঞানের মিশেলে তৈরি একটি আর্ট? প্যালেট সাজানোর ক্ষেত্রেও জ্যামিতিক নির্ভুলতা এমনভাবে মানা হয় যেন বিন্দুমাত্র ফাঁক না থাকে। সুরক্ষার শেষ চাদর হিসেবে পুরো প্যালেটটিকে প্লাস্টিকের শক্ত আবরণে মুড়িয়ে দেওয়া হয়। এখন এই প্যালেটগুলো শিপিংয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। গন্তব্য বিশ্ববাজার।
একটি সাধারণ টুথপেস্টের চেয়ে এই বিশেষ পেস্টটি তৈরি করতে কোম্পানির খরচ পড়ে প্রায় দশ গুণ বেশি।
আফ্রিকার জঙ্গল থেকে আপনার বাথরুম ক্যাবিনেট, এই দীর্ঘ যাত্রার প্রতিটি ধাপের মূল্য অনেক। এত জটিলতা সত্ত্বেও এই সুপার ফ্যাক্টরিতে প্রতিদিন তৈরি হয় প্রায় পাঁচ লক্ষ টিউব টুথপেস্ট। এই বিশাল স্টক দেখে মনে হতে পারে অনেক, কিন্তু বিশ্বাস করুন, মাত্র এক সপ্তাহেই এই সব শেষ হয়ে যাবে।
এখান থেকে বড় বড় কার্গো বিমানে করে এই প্রোডাক্ট চলে যায় বিশ্বের বিভিন্ন ধনী দেশগুলোতে।
নিউ ইয়র্ক, লন্ডন থেকে শুরু করে দুবাই, সবাই এই বিশেষ উপাদানে তৈরি সতেজতা পেতে চায়।
দোকানের শেলফে আপনি যে দাম দেখেন তা আসলেই এই বিশাল কর্মযজ্ঞের হিমশৈলের চূড়া মাত্র। আপনি যখন এটি কিনছেন, আপনি শুধু টুথপেস্ট কিনছেন না, আপনি কিনছেন আধুনিক বিজ্ঞান এবং প্রকৃতির এক অদ্ভুত মিশ্রণ। কিন্তু দিনের শেষে একটি প্রশ্ন থেকেই যায়, এত প্রসেসিং আর কেমিক্যালের পর আসলে কি বাকি থাকে? আমরা কি প্রকৃতির এই দান নিজেদের প্রয়োজনে ব্যবহার করছি, নাকি অজান্তেই তার অপব্যবহার করছি? এই টুথপেস্টের পেছনের আসল সত্যটা জানার পর আপনি কি আর এটি আগের মতো ব্যবহার করতে পারবেন? নাকি মনে হচ্ছে সেই পুরনো আমলের নিম ডাল বা সাধারণ মেসোয়াকই আমাদের জন্য ভালো ছিল? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার সুচিন্তিত মতামত আমাদের অবশ্যই জানান।
এমন আরও অজানা এবং লোমহর্ষক ফ্যাক্টরি প্রসেস দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।